আসসালামু আলাইকুম, SSC 26 batch. আমি আজকে তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে কথা বলবো তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে যে 6টা চ্যাপ্টার রয়েছে তার মধ্যে স্পেসিফিক এক্স্যাক্টলি 26টা টপিক নিয়ে। যে 26টা টপিক তুমি যদি পড়ে যাও, বিলিভ মি, ইনশাল্লাহ তুমি তোমার সিকিউ, এসকিউ, এমসিকিউ প্রত্যেকটার মধ্যে শতভাগ কমন নিশ্চিতভাবে পাবা। চলো তাহলে শুরু করি। জাস্ট এই 26টা টপিক তোমাকে খুব ভালো মতন পুঙ্খানুপুঙ্খভাবে আয়ত্ত করতে হবে এবং এগুলো আয়ত্ত করা ছাড়া তুমি জাস্ট পরীক্ষা হলে যেও না। জাস্ট এতটুকু কমপ্লিট করে যাও। সামনে তোমার টেস্ট আছে, তারপরে প্রি টেস্ট হইলে প্রি টেস্ট, তারপরে তোমার টেস্ট আছে ডিসেম্বরের শুরুর দিক থেকে দেখবা যে শুরু হয়ে গেছে টেস্ট, তার উপরে আছে আবার মডেল টেস্ট, বিভিন্ন পরীক্ষা, কোচিংয়ের পরীক্ষা, সকল পরীক্ষার ভিতরে রসায়নের মধ্যে তুমি যদি চাও যে তুমি 100 আউট অফ 100 মার্কের জন্য টোটাল ক্যাপাবল থাকবা, জাস্ট এই কিছু টপিক মাস্ট কমপ্লিট করে যাও, তাহলে ইনশাল্লাহ হবে। এই টপিকগুলো কমপ্লিট করার ক্ষেত্রে আমরা কিছু স্ট্র্যাটেজিক্যাল জিনিসপাতি দেখব। কিছু স্ট্র্যাটেজিক্যাল জিনিসপাতি বলতে তোমার কিছু প্রিকশন লাগবে, যে তুমি যে এই টপিকগুলো দেখতে আসছো, টপিকগুলো শুরু করতে আসছো, তার আগে তোমার কিছু জিনিসপাতি সম্পর্কে পূর্ব প্রস্তুতি লাগবে। ওই পূর্ব প্রস্তুতিগুলো কি? সেগুলো হচ্ছে কোনো একটা সিঙ্গেল টপিককে আমরা স্কিপ করে এক্সামে যাব না, না হলে কখনোই তুমি এক্সাম হলে ঢুকেও বলবা যে না ভাইয়া যেটা বলছেন সেটা আসলে মেলেনি। মিলবে তখনই যদি তুমি এই একটা সিঙ্গেল টপিককেও স্কিপ না করো। এবং এই টপিকগুলা ভাইয়া তোমার সামনে এইচএসসি, তার আগে যে কলেজ অ্যাডমিশন, এই প্রত্যেকটা জায়গার ভিতরে খুব ওতপ্রোতভাবে জড়িত এবং খুবই খুবই প্রয়োজনীয় হবে। সো আমি তোমাদের কাছে হাম্বল একটা রিকোয়েস্ট করি, অলরেডি এখানে শর্ট সিলেবাস, তার উপরে আমি আরও শর্ট করছি, এই অংশ থেকে আর একটা জিনিসও মিস দিও না। বিলিভ মি, তুমি প্রত্যেকটা তোমার যে সায়েন্সের সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর মধ্য থেকে প্রত্যেকটা জায়গাতে এমনই 26 এমনই 36 কিছু টপিক আমি নিজে আউট করে দিব, টপিক আউট কমপ্লিট করে দিব আমাদের টিম দ্বারা। ইনশাল্লাহ তুমি ওগুলো কমপ্লিট করে গেলে অবশ্যই তোমার টেস্ট হোক, এই এসএসসি হোক, গতানুগতিক বোর্ড কোয়েশ্চেনের বাইরেও যে বোর্ড কোয়েশ্চেনগুলো হচ্ছে সেখান থেকেও কমন পাবা ইনশাল্লাহ। চলো নেক্সট যেটা, সেটা হচ্ছে কনসেপ্ট ফার্স্ট। এই যে টপিকগুলো আমি বলে দিচ্ছি এগুলার উপরে এখন শুধু আল্লাহর দোহাই লাগে ভাই, যে মানে বেসিক ছাড়া হুটহাট করে খালি যে সিকিউ সলভিং আর এমসিকিউ সলভিং করে যেও না। এটা একটা অসুস্থ জেনারেশন তৈরি হওয়ার মতন অবস্থা, যে মানুষজন যে চিন্তা করতেছে আমি সারা দিন রাত লাগায় একাডেমিক পড়ে কমপ্লিট করলাম, সে যতটুকু আমি পরীক্ষার আগের রাতে একটা অন শট লাস্ট শট দেখে ফেললাম সে ততটুকু। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, জীবনেও কখনো সমান না। সমানটা কি কারণে হয়ে যায় জানো? এই যে তোমার যে বোর্ড পরীক্ষা, এই বোর্ড পরীক্ষায় ফিল্টার পেপারের এই যে দৈর্ঘ্য কত জানো? ফিল্টার পেপারের দৈর্ঘ্য হচ্ছে 90 মিটার বা 95 মিটার, বুঝছো? তোমার বোর্ড পরীক্ষা। তাই তুমি বোর্ড পরীক্ষাতে মোটামুটি পার হয়ে যাও। বর্তমানে যে বোর্ড পরীক্ষাগুলো করা হচ্ছে সেটারও ফিল্টার, কিন্তু ফিল্টার পেপারের দৈর্ঘ্য আসলে কমাই দিছে। তুমি আমার প্যারোডিটা বুঝতেছো না? না আমি বুঝাইতেছি। তোমার ওই KN95 mask আছে না, ওখানে 0.95 মাইক্রোমিটারের ফিল্টার পোর সাইজ, ওই পোর সাইজ দিয়ে ভাই পার হতে পারবা না, একেবারে ছেঁকে বাদ হয়ে যাবা। তখন ওই একাডেমিক আলারা ঠিকই পার হয়ে যাবে, হামাগুড়ি দিয়ে হলেও পার হবে, বাট তুমি আমি পার হতে পারবো না, অন শট লাস্ট শট করা আলা মানুষজন। সো যতটুকু টপিক আমি বলে দিছি অলরেডি সেটা কম, সেটার কনসেপ্টের দিকে লক্ষ্য দাও, বেসিকের দিকে লক্ষ্য দাও, সেটুকু কমপ্লিট হইলে তারপরে তুমি আসো যে বোর্ড কোয়েশ্চেন আমি সলভ করবো, সেটুকু কমপ্লিট করার পরে, তার আগে না। নেক্সট জিনিসটা সেটা হচ্ছে এই বোর্ড কোয়েশ্চেন সলভিংটা মাস্ট, নিজে সলভ করার চেষ্টা করবা যে নিজে আসলে সলভ করতে পারতেছো কি পারতেছো না, হচ্ছে কি হচ্ছে না। ডান।
এতটুকু কমপ্লিট করার পরে এবার আমরা চলে যাব প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে কিছু টপিক তোমাকে মাস্ট পড়তে হবে। প্রথমে শুরুর একটা চ্যাপ্টার, যখন তোমাদের রসায়নের 1 থেকে 12 পর্যন্ত চ্যাপ্টার ফুল থাকতো তখন আমি বলতাম যে আমার সব থেকে চ্যাপ্টার মানে সিওর সিকিউ টাইপের চ্যাপ্টার শুরুই হয় হচ্ছে 3 নাম্বার থেকে। এই 3 নাম্বার চ্যাপ্টারের মধ্যে যেটা পদার্থের গঠন, সেখান থেকে সিওর সিকিউ টাইপের চ্যাপ্টার। এবং এখানে যদি বলো যে একটা মাত্র টপিক থেকে সিকিউ আসবে, সেটা হচ্ছে পরমাণুর মডেল, সেটা হলো পরমাণুর মডেল। তবে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এসকিউ, এমসিকিউ, ক খ সব কিছুর জন্য আমাদের আইসো সংক্রান্ত সবকিছু। আইসো সংক্রান্ত সবকিছু মানে কি? আইসোটোপ তার ব্যবহার, আইসোটোন, আইসোবার, আইসো ইলেকট্রনিক জিনিসটাকে একটু ধরে রাখবা। সবকিছু আমি নিজে কমপ্লিট করাইছি, আমাদের নিজের যে রিভিশন প্রোগ্রাম সেখানেও কমপ্লিট করাইছি, আমাদের যে একাডেমিক প্রোগ্রাম সেখানেও কমপ্লিট করা আছে। ইভেন আমার ইউটিউব মানে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লাস 3-এর ফ্রি প্লেলিস্ট দেওয়া আছে, তুমি এই ফ্রি প্লেলিস্ট থেকেও একাডেমিক ক্লাস কমপ্লিট করে এখানকার প্রো হয়ে যেতে পারবে একেবারে বেসিক থেকে, ঠিক আছে? ওকে, এরপরে তারপরে যদি আসি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ও ভরের হিসাব। এই যে আপেক্ষিক পারমাণবিক ভর আছে না, তারপর শতকরা প্রাপ্তি থেকে, শতকরা প্রাপ্তি থেকে আমরা ভরটা নির্ণয় করি না, মনে আছে? শতকরা প্রাপ্তি থেকে যে এটা এত পার্সেন্ট পাওয়া যায় আইসোটোপের, এটা এত পার্সেন্ট পাওয়া যায়, তাহলে তার ভরটা কত? টোটাল 100 দ্বারা ভাগ করি যে আমরা, দিয়ে ভর নির্ণয়। আর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন হিসাব, ওই যে নিউট্রন সংখ্যা সমান আমরা বলি না নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা মানে কি আমাদের এ বা ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা মাইনাস হচ্ছে জেড বা পারমাণবিক সংখ্যা। এই জিনিসগুলো যেন তোমার পারা থাকে, ওকে। তারপরে হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসটা এখানে ওই যে 2 8, তারপরে যে কত হবে, 1 থাকবে বা 4 থাকবে বা 12 থাকবে, কত থাকবে, এই জিনিসটা যেন তুমি একটু ক্লিয়ারলি থাকো। ইলেকট্রন বিন্যাসটা এই চ্যাপ্টার এবং পর্যায় সারণী দুই জায়গাতেই খুব গুরুত্বপূর্ণ। এবং তোমাদের ক্ষেত্রে আসলে এই এখানে তুমি 2 8 দিয়ে আসলে ইলেকট্রন বিন্যাস করে পার হয়ে যাবা, বাট পর্যায় সারণীতে তারপরে চ্যাপ্টারে যদি চলে যায় তাহলে অবশ্যই তোমাকে হচ্ছে উপশক্তি স্তর দিয়ে ইলেকট্রন বিন্যাস করে যেতে হবে। সো চলো তাহলে তুমি আশা করি বুঝছো পদার্থের গঠন থেকে আমি কি পড়বো। পরমাণু মডেল খালি কি রাদারফোর্ড? না, রাদারফোর্ড বোর। রাদারফোর্ড আর বোরের খালি পরমাণু মডেল পড়বো না, কি পড়তে হবে? রাদারফোর্ড বোরের পরমাণু মডেল, তার স্বীকার্যগুলা কি কি ছিল, তার সার্থকতা কি, তার সীমাবদ্ধতা কি, তাইলে শেষ, তাইলে শেষ, বুঝা গেছে? ওকে, এরপরে যদি আমি যাই আমাদের পর্যায় সারণী চ্যাপ্টারটা। সো আমি কিন্তু তোমাকে এখানে যেই সিরিয়ালটাতে জানাইছি এই সিরিয়ালটাও কিন্তু একটা ইম্পর্টেন্সের লিস্ট। যে দেখো এখানে পটভূমি ও সুবিধা, এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট সব থেকে, দ্যাটস এটা 4-এ দেওয়া আছে। বাট পর্যায় সারণীর একেবারে শুরুর টপিক, আলোচনার টপিক হচ্ছে পটভূমি। 63টা মৌল নিয়ে শুরু করছিলেন, তারপরে ভর দিয়ে সাজাইছিলেন, তারপরে পারমাণবিক সংখ্যা দিয়ে সাজানো হলো। এটা কিন্তু একেবারে শুরুর টপিক, বাট দেখানো হয়েছে সব শেষে, বি কেয়ারফুল। আচ্ছা, যেটা বলছি গ্রুপ ওয়াইজ মৌল ও তার নাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট একেবারে ফর যে আইন তোমার জন্য জানা। গ্রুপ ওয়াইজ মৌল এবং তার নাম, ওকে, গ্রুপ ওয়াইজ মৌল আর তার নাম মানে এই যে প্রথম গ্রুপের মৌলগুলা আমরা কি মানে হাই মানে আমরা পড়ি না হাইলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এখানে যে এই গ্রুপের মৌল এদেরকে কি বলি আমরা? ক্ষার ধাতু। পরের গ্রুপের গুলাকে মৃৎক্ষার ধাতু। তারপরে 13-র পরে নাইট্রোজেন থেকে নিক্টোজেন, হ্যালোজেন, নিক্টোজেনের পরে আসে হচ্ছে আমাদের চ্যালকোজেন, তারপরে হ্যালোজেন, তারপর নিষ্ক্রিয় গ্যাস, তারপরে কোনগুলো আমার মুদ্রা ধাতু। পর্যায় সারণী সম্পর্কে এই বেসিক হিসাব নিকাশগুলো আমরা জানবো। ব্লক মৌল সম্পর্কে আমরা জানবো।
পর্যায়ে তার ইলেকট্রন বিন্যাস থেকে, পর্যায়ের গ্রুপ নির্ণয় সম্পর্কে আমরা জানবো, এটা যেন আমরা পারি মাস্ট। তারপরে আমরা যদি প্রথমে ওই গ্রুপ ওয়াইজ মৌল তার নাম এটা শেখার পরের অংশটা থেকে যদি আমাদেরকে কিছু পড়তে হয়, তাহলে সেটা হচ্ছে ভাইয়া আইত পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায়বৃত্ত ধর্মের ভিতরে আইত হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমার এসকিউ এবং সিকিউ এর জন্য, একেবারে লিখে রাখতে পারো। পর্যায়ের মানে এখান থেকে কোশ্চেন হবে কেমন, এই যে একটা পর্যায় দিয়ে দিল, একটা দুইটা মৌল দিল, আর কিছু গ্রুপ বা পর্যায় নাম্বার দিয়ে দিল, তারপরে বলতেছে অমুক মৌল তুমুক মৌল শনাক্তকরণ করো, তারপরে তার আর তার আর তারের ভিতরে তুমি হচ্ছে এই ধর্মটার কি দেখাও, বড় থেকে ছোট হওয়া দেখাও, বা কার কি বেশি কার কি কম এটা দেখাও। ওইখানে তিনটাই যে আইত মানে কি কি আসলে বলতো, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি আর তড়িৎ ঋণাত্মকতা। এটা তড়িৎ ঋণাত্মকতা, এই তিনটা। এর সাথে সাথে আরেকটা তোমাকে কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে ব্যাসার্ধ বা আকার, পারমাণবিক ব্যাসার্ধ বা আকার। আকারটা হচ্ছে এই তিনটার বিপরীত, মানে একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে আকারটা ছোট হয়, উপর থেকে নিচে আসলে আকারটা বাড়ে। কিন্তু আইত এই তিনটা ধর্মই বাম থেকে ডানে গেলে কমবে, সরি বাম থেকে ডানে গেলে বাড়বে, উপর থেকে একটা পর্যায়ের মানে একটা গ্রুপের উপর থেকে নিচে আসলে বাড়বে। আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এইটা প্রত্যেকটা ক্ষেত্রেই বাম থেকে ডানে গেলে কি হবে বলতো, বাড়বে, উপর থেকে নিচে আসলে কমবে। আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা প্রত্যেকটা ক্ষেত্রেই। আয়নীকরণ শক্তির মধ্যে বেশ কিছু আমাদের আছে, এক্সেপশন আছে। তড়িৎ আর ইলেকট্রন আসক্তির ভিতরে একটা এক্সেপশন আছে, হ্যালোজেনের যে এক্সেপশনটা, এটা তোমার এসকিউ এর ভিতরে চলে আসছে। এই যে মানে আমি নিয়ম অনুযায়ী বললাম কি উপর থেকে নিচে আসলে কি হবে, কমবে। তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ফ্লোরিনের সব থেকে বেশি, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন হওয়া উচিত, বাট এটা হয় না, ফ্লোরিন আর ক্লোরিনের ভিতরে উল্টে যায়, ক্লোরিনের সব থেকে বেশি হয়, তারপরে ফ্লোরিন, তারপরে ব্রোমিন, এরকম ভাবে হয়। কেন? এই কোশ্চেনটা তুমি লিখে রাখতে পারো, এটা চলে আসছে, বোঝা গেছে? আর তারপরে যা পড়বা হচ্ছে পটভূমি এবং সুবিধা। ক্লিয়ার হইতেছো আশা করি। এরপরে চলে আসো আর একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আমাদের রাসায়নিক বন্ধন। এখান থেকে সিকিউ হবেই হবে, একেবারে লিখে রাখো। বন্ধনের যে ছবি, এই যে এই বন্ধন চিত্র, এখান থেকে সিকিউ হবেই হবে, সিকিউ পাবাই তুমি এই বন্ধন চিত্র থেকে, ঠিক আছে? এবং এই চিত্রটা যদি খালি ঠিকঠাক মতন দাগাতে পারো, আঁকাতে পারো, ধরো তোমাকে বলছে ক্যালসিয়াম ব্রোমাইডের বন্ধন চিত্র দেখাও, তো এটা যদি ঠিক মতন আঁকাতে পারো, ওই যে গোল্লা দিয়ে বৃত্ত দিয়ে, ফুল মার্ক পাবা, 4-এ 4, গ হলে 3-এ 3। ওকে, তো এই চ্যাপ্টার থেকে আমরা কি কি পড়বো? আমরা আয়নিক বন্ধন ও সমযোজী বন্ধনের A to Z পড়বো। কখন ধাতু অধাতু আয়নিক বন্ধন হয়, অধাতু অধাতু মিলে সমযোজী বন্ধন হয়, কিভাবে হয়? এক আয়নিক বন্ধন হয় ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, সমযোজী বন্ধন হয় ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে। এই জিনিসপাতিগুলা পুঙ্খানুপুঙ্খভাবে আমার ক্লিয়ার থাকা লাগবে কনসেপ্ট। আয়নিক বন্ধনের আমার হচ্ছে যে আয়নিক যৌগের যেগুলো আয়নিক বন্ধন দিয়ে গঠিত আয়নিক যৌগ হয়, তাদের কি কি বেশি, দ্রাব্যতা বেশি, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, সবকিছু বেশি, পরিবাহিতা, তারা পরিবাহী হয়। কিন্তু সমযোজী বন্ধনগুলো কি হয়, এগুলো সম্পূর্ণ উল্টা হয়। সেই বিষয়গুলো আমরা জানবো। ওকে, তারপরে অষ্টকের নিয়ম এবং দুইয়ের নিয়ম, এটা এসকিউ এবং আমাদের ক খ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। যৌগমূলক ও যোজ্যতা, যোজ্যতা ইলেকট্রন, যৌগমূলক যেগুলো রয়েছে, এই যৌগমূলকগুলো জানলে না তোমার পরবর্তী চ্যাপ্টারে বিভিন্ন ম্যাথ করার ক্ষেত্রে থেকে শুরু করে রাসায়নিক বিক্রিয়া থেকে শুরু করে অনেক বেশি উপকার থাকে। সে একবারে শিখবা, এখানেই শিখবা, ইনশাল্লাহ পরবর্তীতে মনে রাখতে পারবা। সাথে আছে যোজ্যতা ইলেকট্রন, মৌলের সর্ববহিষ্ঠ শক্তি স্তরের যে ইলেকট্রন সংখ্যাটা, সেটাই তো তার যোজ্যতা ইলেকট্রন। ওকে, তারপরে ধাতব বন্ধনটাও আমাদেরকে জানতে হয়। মাঝে মধ্যে গ বা ঘ এর একটা সেপারেট কোয়েশ্চেন আসলে হোল্ড করে খালি ধাতব বন্ধনটাই, যেখানে মুক্ত ইলেকট্রন দ্বারা যুক্ত বা একটা ফেরাম লোহার রড, এখান থেকে কনসেপ্ট তোমাকে হচ্ছে যে টেনে দিছে।
ক্লিয়ার বোঝা যাচ্ছে? সো তিনটা চ্যাপ্টারের আশা করি দেখো, তুমি যদি এই তিনটা চ্যাপ্টারের যে টপিকগুলোর কথা বললাম, তোমরা যারা শেষ করে আসো তার ভিতরে দেখা যাবে যে তুমি আমার কথার সাথে মিল পাচ্ছ না হাইয়েস্ট 20 to 30%। তো বা সুন্দর মতন সেটুকু কমপ্লিট করে ফেল, তাইলেই তো হয়েছে। ওই 20 to 30% complete করলে ইনশাল্লাহ তুই শতভাগ কমন পাওয়ার মতন হচ্ছে যে প্রিপারেশনটা কমপ্লিট করে ফেলতে পারবি। বুঝা গেছে? সেই জিনিসটা একেবারে ভালো মতন নিজের নখদর্পণে নাও, নিজের খাতার ভিতরে নোট করে রাখো। এরপরে যদি আমি যাই তাহলে আমি যাব হচ্ছে ভাইয়া আমাদের মোলের ধারণা, মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং বিলিভ মি আমার খুব ফেভারিট একটা চ্যাপ্টার, কারণ এখানে ম্যাথ করতে খুবই মজা লাগে, খুব ভালো লাগে। সো এক্ষেত্রে প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মোল সংক্রান্ত যাবতীয় হিসাব, এবং ওই মোল সংক্রান্ত হিসাব করলে মোলারিটির যাবতীয় হিসাব চলে আসবে। সেকেন্ড যেটাতে যাব সেটা হচ্ছে স্থূল সংকেত এবং আণবিক সংকেত। শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত আণবিক সংকেত নির্ণয়, আবার কোনো একটা মৌল দেওয়া আছে সেটার প্রত্যেকটা শতকরা সংযুক্তি নির্ণয়, সেটাও যেন আমরা পারি। ক্লিয়ার? এবং শতকরা সংযুক্তির ক্ষেত্রে অনেক সময় দেখা যেতে পারে যে তিনটা মিলে 100% হচ্ছে এরকম নাই, আরেকটা মৌল আছে, তাহলে 100% থেকে ওটা বাদ দিয়ে ওই তিনজনের সংযুক্তি বাদ দিয়ে চতুর্থ মৌলটা তুমি পেতে পারো। জয়টা মৌলই থাক, আমার তো কোনো ইস্যু নাই, আমার তো কোনো ইস্যু নাই। ধরো তোমাকে একটা যদি মৌল এরকম দিয়ে দেয় K2, দেখো ভালো করে দিতেছি আমি, H2SB2O7, দেখতে এই মৌলটা কি, এটার নাম হচ্ছে ভাইয়া পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট। ধর যদি তোকে এরকম একটা মৌল দিয়ে দেয়, করতে পারবি না? কোনো ব্যাপার হলো? এখানে তো চারটা মিলে 100% হবে, হবে না? অসম্ভব না, সম্ভব, করতে পারা যাবে। ওকে, জাস্ট প্রপার ইনফরমেশনগুলো লাগবে তোমার। ওকে, যাও, এরকম আসবে না ইনশাল্লাহ, আসবে না এরকম কঠিন। যাক, যেটা বলছিলাম, সো স্থূল সংকেত আণবিক সংকেত নির্ণয়, লিমিটিং বিক্রিয়ক এবং বিক্রিয়া অনুপাত, এটা খুবই জরুরি আসলে জিনিস। এই বিক্রিয়া অনুপাতটাই হচ্ছে বিক্রিয়ার ভরমিতিক যে সকল হিসাব আছে না, যে ধরো একটা বিক্রিয়াতে এই যে আমি ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলাম, এটাকে হিট দিলাম, আর কি কি তৈরি হয় বলতো? Calcium oxide plus carbon dioxide, এই যে দিন জিনিসপাতিগুলো তৈরি হবে। আমি বললাম যে আমি 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলাম, আমার কতটুকু কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, কত লিটার চাইছি, তাহলে টু বি অনেস্ট এটা হবে 22.4 লিটার। তুমি বের করে দেখো, আমি যা করলাম সেটার সাথে তুমি যদি একমত হও, তার মানে বিক্রিয়া ভরের মিতিক যে হিসাব বা স্টয়কোমিতি সেটা তুমি জানো বা পারো আসলে। ওকে, এরপরে যাব হচ্ছে আমরা লিমিটিং বিক্রিয়কের কনসেপ্টটাতে। এটা এমসিকিউ এর ক্ষেত্রেও দিয়ে দেয় ভাই, যে লিমিটিং বিক্রিয়ক কে হবে, এখানে কে কতটুকু অবশিষ্ট থাকতেছে সেটা। ওকে, এটাও দেয়, মানে লিমিটিং বিক্রিয়ক কে, যে শেষ হয়ে যায় সে, আর কে কতটুকু অবশিষ্ট থাকতেছে এই কোয়েশ্চেনও দেয়, সেটা বললাম। এরপরে যাব শতকরা সংযুক্তি ও ভরমিতিক হিসাব যেন আমি পারি। এরপরে আমার আরেকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, একেবারে সিকিউ চলে আসছে এখান থেকে, লিখতেও পারবো আলহামদুলিল্লাহ, শর্ট শর্ট কিছু খালি হচ্ছে কনসেপ্ট আসছে, সেটা হচ্ছে এক লাসাতিলির নীতি। সেখানকার ভিতরে মাস্ট আমাদের টেম্পারেচারের যে ফর্ম মানে প্রভাবটা সেটা মাস্ট লাগবেই আমার। এরপরে যাব হচ্ছে আমরা জারণ বিজারণ, মানে এখান থেকে একটা সিকিউ হয়েছে, লাসাতিলির নীতি দেয়নি, এটা অসম্ভব। আচ্ছা, তারপরে যাব হচ্ছে আমরা জারণ বিজারণ। জারণ বিজারণে গেলে মানে রিডক্স বিক্রিয়া কোনগুলা ওটাকে করলে, যেমন ধরো চারটা রিডক্স বিক্রিয়া, যোজন, বিয়োজন, প্রতিস্থাপন এবং হচ্ছে আমাদের দহন, এই চারটাই হচ্ছে আমাদের রেডক্স বিক্রিয়া। আর যেগুলো আমার নন রিডক্স বিক্রিয়া, তার আগে একটা হচ্ছে অধঃক্ষেপণ, একটা হচ্ছে প্রশমন, এই ধরনের বিক্রিয়াগুলা, এগুলো আমরা যেন খুব ভালো মতন করে পারি, এটাই এখানে ইনক্লুড হয়ে যায়। আর তিন নম্বরে হচ্ছে বাস্তব ক্ষেত্রে কিছু সংগঠিত বিক্রিয়া, এই যে মরিচা পড়তেছে বাস্তব ক্ষেত্রে, ইলেকট্রোপ্লেটিং টিন প্লেটিং করতেছো বাস্তব ক্ষেত্রের বিক্রিয়া, তুমি হচ্ছে যে মৌমাছিতে কামড় দিচ্ছে, তুমি হচ্ছে যে ফর্মিক অ্যাসিডের জায়গাতে তখন হচ্ছে চুন ঘষে দিচ্ছ, বাস্তব ক্ষেত্রে বিক্রিয়া। তুমি অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাচ্ছ, বাস্তব ক্ষেত্রের বিক্রিয়া। এই বিক্রিয়াগুলা, সাথে সাথে বিশেষ ধরনের যে বিক্রিয়াগুলা রয়েছে, বিশেষ ধরনের বিক্রিয়া কোনগুলা? বিশেষ ধরনের বিক্রিয়া হচ্ছে পানি যোজন, আর্দ্র বিশ্লেষণ, ঠিক আছে, এই টাইপের যে বিক্রিয়াগুলা, এই বিক্রিয়াগুলা তুমি কমপ্লিট করবা। সমানুকরণ, পলিমারকরণ, এই বিক্রিয়াগুলো ডান, পুরো চ্যাপ্টারই ডান ভাই। কঠিন না রে বাবা, একটু চেষ্টা কর, একটু এফোর্ট দে, অবভিয়াসলি পসিবল। এই কিছু কর, এখান থেকে সিকিউ, এমসিকিউ, এসকিউ যা আসে তুই পারবি, ইনশাল্লাহ পারবি। এবার আমার আর একটা ফেভারিট একেবারে চ্যাপ্টার, সেটা হচ্ছে জৈব রসায়ন ফ্রম গুলিস্তান, বুঝছো? গুলিস্তানের জৈব রসায়ন বলতে পারো তুমি এটাকে, জৈব রসায়নের গুলিস্তান ভার্সন আসলে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে তোমার এসএসসিতে যতটুকু জৈব রসায়ন আছে সেটা, এইচএসসিতে এর মানে এটা যদি নালা হয় এইচএসসিতে আছে সমুদ্র, এরকম টাইপের অবস্থা। যাই হোক, সো এখান থেকে তোমাকে আসলে কি পড়া লাগবে দেখো, হাইড্রোকার্বন বেসিক টাইপস অংশ কলাম, যেটা একেবারে চ্যাপ্টারের শুরু, সেটাকে আমি লেস ইম্পর্টেন্ট দিয়ে সব শেষে রাখছি, বাট তোমাকে পড়া লাগবে কি সম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকেন সম্পৃক্ত, এরপরে যেতে হবে হচ্ছে বা অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন ও অ্যালকাইন। এই যে জিনিসগুলা পড়বা, এটা কি পড়বা ভাই? নাম পড়বা? নিশ্চয়ই না। এগুলা প্রত্যেকটা এক একটা সমগোত্রীয় শ্রেণী ভাই। তো প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর ভিতরে চারটা জিনিস পড়তে হয়। একটা হচ্ছে তার ভৌত ধর্ম, এগুলো আমি ক্লাসেও বলছি। জৈব রসায়নের উপরে যে ফ্রি প্লেলিস্ট তোমাদের এই জীবাশ্ম চ্যাপ্টারের উপরে একাডেমিক ফ্রি প্লেলিস্ট আমার অলরেডি দেয়া আছে, এই চ্যানেলের ভিতরেই তুমি হচ্ছে দেখতে পারো। হ্যাঁ, ওই একাডেমিক ক্লাস করলে ইনশাল্লাহ তুমি আর সিঙ্গেল কোনো একটা জায়গাতে আটকাবা না। সাথে সাথে যারা হচ্ছে যে লাস্ট শট রিভিশন প্রোগ্রামের সাথেও যুক্ত হবা, তাদেরকে মানে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্কও দেওয়া আছে। এখানকারও ক্লাস তোমার জন্য জৈব রসায়নেরটা আমি চেষ্টা করবো ফ্রি করে দিতে, আমি পুরোটা করতে পারি কিনা জানি না, বাট ইনশাল্লাহ তুমি হচ্ছে যে পেয়ে যাবা। জৈব রসায়নের একটা পার্ট অলরেডি গেছে তোমাদের, তোমরা হয়তো বা পেয়েছো, না পাইলেও ওই ক্লাসটাও করে দেখতে পারো। এটা আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রামের ক্লাস, ইনশাল্লাহ তুমি এখান থেকে যথেষ্ট পরিমাণে উপকৃত হতে পারবা। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক আছে, চেক করো, ডেমো ক্লাস দেখবা তারপরে। আচ্ছা, এরপরে দেখো আমি যেটা বললাম অ্যালকিন ও অ্যালকাইন, অ্যালকিন আর অ্যালকাইন এরাই হচ্ছে আমাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এবং এদের থেকে ওই যে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের অসম্পৃক্ততার পরীক্ষা আসছে, ব্রোমিন পানি পরীক্ষা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট পরীক্ষা চলে আসছে এই কোশ্চেনটা, তুই যে বোর্ডেরই হোক লিখে রাখ, ঠিক আছে। এরপরে যাই অ্যালকোহল। অ্যালকোহল আর একটা সমগোত্রীয় শ্রেণী, অ্যালকোহলের যে বিক্রিয়াগুলো সেগুলো আমরা পড়বো, অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিড সেটা সম্পর্কিত পড়বো। এরপরে আমাদের পলিমার একটা ভালো পোর্শন হোল্ড করে এই আমাদের পলিমার, সংযোজন পলিমার এবং ঘনীভবন পলিমার। ঘনীভবন পলিমারের ভিতরে নাইলন 6,6, তোমার এসকিউ এর একটা শিওর এসকিউ কোয়েশ্চেন, নাইলন 6,6, এটার গঠন কেমন, কিভাবে গঠিত হয়, অ্যাডিপিক অ্যাসিড এবং হেক্সামিথিলিন ডাইঅ্যামিন, এই যাবতীয় জিনিস ইনশাল্লাহ আমার ওই ক্লাস করার পরে কোনো প্রকার তোমার ভয় থাকবে না, তুমি ওই জিনিসটাকে জয় করতে পারবা। শুধু এইটা না, এইরকম ভাবে যেটা আমি তোমাকে জাস্ট কিসের জন্য, কেমিস্ট্রির জন্য দেখালাম, ম্যাথ, বায়োলজি, হায়ার ম্যাথ, প্রত্যেকটা সাবজেক্টের অ্যাটলিস্ট আমরা চাচ্ছি এমন টাইপের কিছু একেবারে শর্ট সিলেবাসের মধ্যে স্পেসিফিক টপিক বাছাই করে দিতে, জানো তোমার সামনে যে টেস্ট আসছে সেখানেও তুমি একটা মাস্টার কামব্যাক দিতে পারো। এগেন তোমার এইচএসসি এসএসসির ভিতরে একটা ফুল প্রুফ একেবারে ফুল প্রস্তুতিতে রীতিমতন ভালো একটা পরীক্ষার আউটপুট বের করে নিয়ে আসতে পারো। সো তুমি ওই জিনিসটা চাচ্ছ কিনা একটু কাইন্ডলি আমাদেরকে কমেন্ট করে জানাও, কারণ ওই জিনিসটাই আসলে আমাদেরকে উৎসাহ দিবে। আর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি আমাদের LRB 26 প্রোগ্রামের লিঙ্ক পেয়ে যাবা, লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, সব মানে দেশে একমাত্র কম্প্যাক্ট ওয়েতে যতটা অল্প সময়ে কম এফোর্টে সব থেকে বেশি আউটপুট বের করে নিয়ে আসা যায় সেরকম স্ট্যান্ডার্ড ক্লাস দিয়ে সাজানো হয়েছে এই প্রোগ্রাম। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে সেটার লিঙ্ক পাবা। তো তুমি কমেন্টও করো, কমেন্টে যে ওই লিঙ্কটাও চেক করো, তোমার যদি পছন্দ হয় যুক্ত হয়ে যাও আমাদের সাথে তোমার রিভিশন করার জার্নিতে। সবাই অনেক অনেক ভালো থাকো। আশা করি বুঝাইতে পারছি ঠিক এক্স্যাক্ট কোন কোন জিনিসগুলো তোমাকে ফলো করতে হবে এবং এই 26টা টপিক, এই যে 26টা টপিককে বলা হয়েছে আমার SSC 26 ব্যাচের জন্য টপ 26টা টপিক, এই 26টা টপিক কমপ্লিট করলে ইনশাল্লাহ তুমি কমন পাবা। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।